নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো মায়ের মাছ ধরা দেখেন বিভিন্ন পদ্ধতিতে, তো মা কিন্তু সেই কাজেই সকাল থেকে ব্যস্ত আছে, সেটাই করছে। আমি এখন এসে পাশে দাঁড়িয়ে কথা বলছি আর আজকে পর্বটা শুরু করলাম। এখন প্রায় দশটা বাজতে যায়, তো রোদ ছেড়েছে বেশ ভালোই, চারিদিকে গাছের পাতা নড়লেও রোদ গরম আছে। তো এইখানে ঘরের ছায়া পড়ে আছে, সেইখানটায় বসে বসে করছে। আর এ বাড়িতে তো সেরকম বড় গাছগাছালি কিছু নেই যে তার তলাতে বসে কিছু করবে বা কেউ গিয়ে দাঁড়াবে, তো সেরকম ব্যবস্থা না থাকার দরুন একটু সমস্যাই হয়। তো আস্তে আস্তে হবে। আর গাছ আছে সামনে ওদিকে, ওখানে গেলে বেশ ছায়া শীতল। এই বড় গাছটার নিচে তো ছাগলগুলো সব থাকে, কুকুর এসে থাকে। আর ওইখানে গেলে মানুষ বেশ দিব্যি থাকতে পারবে, কিন্তু ছোট বাচ্চা আর হুটহাট করে ওদিকে গিয়ে থাকা যায় না। কিন্তু গত বছর টছর ওই গাছতলায় গিয়ে বসা হতো। তো এখন আমি পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন। সারাদিন কি করছি আমরা তার কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। আজও কিন্তু জাল তোলার ব্যাপার আছে, তারপরে গিয়ে জাল পাতার আছে, অনেক কিছু ব্যাপার আছে। যদি একটা বড় মাছ বেঁধে যায় অন্যরকম অন্য কিছু, সেটাও আপনারা দেখতে পাবেন। কি হবে বলার নেই, কোনোদিন হয় কোনোদিন হয় না। তবে গোন পতনের ব্যাপার, বেশিরভাগটা মাছ হচ্ছে।
কি যে একটা ছেঁড়া, ঠিক আছে, বললে সঙ্গে সেলাই করতে
বলতে সুইটা কই?
বললে শুনি বাবার আনতে পারলাম তো, সে আমি ওই জাল সেলাই করতাম, ওই জায়গায় থুয়েই এলাম, তো ওখানে রোদেই আছে, তা আর এখানে ছায়া এসে বসে।
বলতে সুই মানে যেটা ওইটা বড় একটা যেটা নিষ্ঠে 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 আঞ্চলিক শব্দে কথা বললে অনেকে বুঝতে পারে না, বুঝলে মা?
কই নিষ্ঠ আমাকে আমাকে সব প্রায় ওই বলতে শুনতে সেলাই করি। আর এক সাইজে সুচ আছে বড় বড়, এরম বড় বড় ওই গোড়া দিয়ে এনে রাখতে হবে।
ছায়া তাই নেই, জায়গাটা ঠান্ডা হাওয়া এসছে।
হ্যাঁ, এই যা লাগ লাগ কই সুতো কই?
আমি বাগানের দিক গেলাম তো মিঠি কি খাচ্ছে মা? সকালে কিছু দিয়েছেন?
না না, আমি কিছু দেইনি, ওর আজকে চেন দেবো।
এদিকে দোন এক সেট দুটো বাঞ্চ করা আছে এখানে। এদিকে এই যে নেট সেলাই হচ্ছে, সকাল থেকেই হচ্ছে।
সবাই লাগছে, তোমার তো একা না,
তুই আমাদের বাড়ি গরম নেই। ঠিক ঠিক।
গাঙে এখন জোয়ার হয়েছে, আর এখানে জাল পাতা আছে, হাওয়াই জাল, বড়শি পাতা আছে, মায়ের যা যা থাকে আর কি। তো এই জল নিচে নেমে গেলে তারপরে আবার যেতে হবে চরের দিকে। আর এখন মা গেলে মায়ের সঙ্গে আমিও যাই, কারণ একা ও লোক জলের কাছে চলে যায়, ওই জন্য আমি সঙ্গে যাই। রৌদ্র খাঁ খাঁ করছে আর আকাশে মেঘও আছে, তবে বেশ কয়েকদিন টানা খরা দিচ্ছে, বৃষ্টি নেই।
ওই এই নেট কোথাকার নেট?
ওই বাড়িতে নিয়ে এলাম, ওই পুকুর পাড়ে ছিল।
পুরো চারিধারে ওই সেলাই করতেন না।
তো এ তো অত ছেঁড়া চর পাটার সিস্টেমে করবা এই ঝোড়া,
হুম,
চরপাটার জাল তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এগুলো এই নেট ও ওই ঘরের সামনে, রান্নাঘরের সামনে ও নেট ও জুড়বা।
ছোট ঘাটো, ছোট ঘাটের মধ্যে চর পাতা। হ্যাঁ, রান্নাঘরের সামনে ওটা জোড়া হয়ে ওটা তো ঝোড়ায় পাতা, এটা গাঁট দিতে হবে না, এধার একটা ওধার একটা, মাছ এমনি থাকবে।
আর আর এটা একদম
এই নদীর মাছ সব মাছ ধরে ফেলবে।
যত রকম প্রযুক্তি আছে সব ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, সৌরভ স্কুল যাবে দেখি টিফিন। এখন আম কাটছি, সৌরভের স্কুলে টিফিন দিতে হবে। টিফিনে আম দেবো। কালকে তো নিয়ে গেছিলো লুচি তরকারি, আজকের আর সেরকম ভাজাভুজি কিছু দিচ্ছি না, ফল দিচ্ছি। আমি বলছি ফল নিয়ে যাও গরমে সিস্টেমে দেবো, আর ওই এক স্টিক দিলে ওতে করে তুলে তুলে খাবে বলে।
বেলা হয়ে যাচ্ছে, পাখিটা স্নান করে দে, ও স্নান করার জন্যই ডাকতেছে। দিচ্ছি তোর মাথায় বেশি করে দিচ্ছি, আগে গা ধুয়ে পরিষ্কার করে ফেল, গায়ে নোংরা, গা ধুয়ে পরিষ্কার করে ফেল। এইবার দেবো বেশি করে। হ্যাঁ, কেরা ওটি চান করতে পারলি শান।
পাখি চান করানোর পরে এবারে সোনামাছ চান করাতে হবে।
হ্যাঁ, এক এক করে হবে, এর আগে ছাড়াই দিচ্ছে। আমরা পাখির দেবো, আমরা প্রচুর খাচ্ছি কিন্তু ওরও ওই সঙ্গে খাওয়া হচ্ছে। কালকের আবার নিয়েছি পাঁচ কিলো, একশো পঁচিশ টাকা দাম, মানে পঁচিশ টাকা কিলো। বড় ও তখন কি করতেস কি আম দিকে ও আর দাঁড়াতে পারছেন। এই নে এই নে এই নে এই নে, হ্যাঁ এই নে। এ বাবা আমার হাতে কামড়ে দেবে, তবে আমার হাতে কামড়ায় না। হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু হয়েছে, আম ওর খাওয়া শুরু হয়েছে, মধুর মতন মিষ্টি আম।
মাছের ছাতাটা দারুণ,
না।
এসো সাবধানে।
জলে তেলাবে সারাক্ষণ। এই আস্তে।
এখন যদি বলা হয় সাইকেলটা নিয়ে যাস না, একদম আগের দিন বাড়ি এসছে, ওই যেদিন আর কি ওর সাইকেল নিয়ে যেতে দিইনি, আমি বলছি শোনা কি বৃষ্টি কি বৃষ্টি, তো ধরতে পারিনি, তুই যদি নিয়ে যেতিস আজকে সাইকেল কি অবস্থা হতো। মিথ্যে কথা বলে ওরম না বললে তোর রাশ নেওয়ার আগে মোটামুটি আমি বলে দিচ্ছি। তো বলে ওই ওখানে এক ফোঁটা বৃষ্টি হয়নি, এইখানে তাহলে এখানে প্রচুর বৃষ্টি, তোর বাবা নিয়ে যেতে দিইনি, ভালো করেছে। জোয়ার কি পরিমাণে ভাটা হচ্ছে তো, জল নেমে গেছে না ওই না অনেকটাই।
হুম, ভাটা হয়ে যাচ্ছে না, জলের দাগ নেমে গেছে।
সোনামা এবার সোনামাকে চান করিয়ে দেবো।
অনেক দিন পরে স্বস্তির বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা খুব প্রয়োজন। গতকাল আমাদের গাঁথনি হয়েছে ওই যে কলমের গোড়াতে, তো বৃষ্টি হলে জল পাবে। আদৌ বৃষ্টিটা কতক্ষণ হবে সেটাই দেখার। এদিকে জিনিসপত্রগুলো বাইরে ধুয়ে রাখা ছিল, তুলে দিচ্ছি।
সোনামা চান দান করে একদম রেডি। এবার ঘুমু ঘুমু দিলে আমরা রান্নার দিকে যাব। হবে এক্ষুনি ঘুম? চান করার আগে ঘুম পরে ঘুম, এত বললে মানুষ পারে কত?
বাবলি আবার ছোট জামা,
ছোট জামা আজকে একটা ডিজাইন, কপালে টিপি পড়েছে।
ছোট জামা, উলি বাবলি,
বলে বাবা তাকাচ্ছে বড় বড় করে,
তুমি কি গো? উলি বাবলি।
কি করবে বুঝতে পারছি না।
স্নান করে উঠে ওর শরীরটা ভাল লাগে।
ফ্রেশ লাগছে, লাগে ভালো এমনিতেই চান করলে।
একটু পটিও করেছে, স্নান করে একদম রিফ্রেশ।
হ্যাঁ,
না চলো রান্নার জায়গায় চলো।
মুখের দিকে কেন তাকিয়ে আছে। মাছগুলো কাটা হোক, ততক্ষণ একটু শুয়ে নিই।
উলি বাবালি, এটা আমার সোনামা, সোনামা।
ঝটপট রান্না করতে হবে। বৃষ্টি বৃষ্টি আসলেও আমরা কিছু করতে পারবো না, আমার ঘরে ব্যবস্থা করা।
না ও পাকাপোক্ত ব্যবস্থা।
আর কিছু প্লাস্টিক নিয়ে আসবে, সামনেগুলো মেরামত করতে হবে, ঝাপটা দিলে এদিকে বারান্দা টান্ডা এগুলো ইয়ে হয়।
এতক্ষণ রান্না বান্না হচ্ছিল, মাও ছিল রান্নাঘরে। তো মা অনেকক্ষণ ধরে রান্নাঘরে নেই, নদীর দিকে চলে এসছে। নদীতে ভাটা হচ্ছে এখন, মার তো বিভিন্ন রকম সিস্টেম পাতা আছে, তো সেখানেই বোধহয় গেছে। একটু যাই দেখি কি করছে। এদিকে দেখুন নদী দিয়ে কি একটা যাচ্ছে, সচরাচর এটা যায় না, এটা একটা মেশিনারি সিস্টেম, সম্ভবত ওই ব্রিজ ট্রিজের কাজে এটা ব্যবহার করে। এতে ক্রেন ট্রেন রয়েছে। ও মা, কি করছো? দেখি এদিকে ছিপে কিছু ধরেনি?
কিছু ধরিনি, দোনে বোধ হয় একটা ধরে।
দুনে কি ঠোকর দিচ্ছে?
না না, এমনিতে ধরেছে অনেকক্ষণ।
ও ধরে জল নেমে গেছে আর ও ওইভাবে শুয়ে আছে, তাহলে তো মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এক্ষুনি তো জল শুনল।
বড় দাঁত নেই,
হ্যাঁ, কাদার উপরে ছটপট করিয়েছে,
কাদা খেয়েছে খানিকটা।
ছটপট করিয়েছে কাদার। আগে এসে দেখলি এই তো রান্না করা যায়।
হ্যাঁ ঠিক আছে,
কাদা রেখে গেছে। পুকুরি নিয়ে
গাঙে প্রচুর দাঁত নেওয়া।
পুকুরি নিয়ে ধুতি।
পুকুরে ধোবো। যা ধরেছে একটা ধরেছে তো। এখন জাল দেখতে যাবো, জাল পাতবো, সময় লাগবে। আবার চারা মারবো, রাত্রি দোন দেবো।
প্রচুর কাজ।
হ্যাঁ কি হলো, যাচ্ছি। এই যে ওরে বাবা, প্রত্যেকদিন একটা করে।
কালকেরটা কালকেরটার থেকে আজকেরটা বড়।
একটার বেশি হচ্ছে না তো, একটার বেশি হচ্ছে না।
তুমি জাল ভালো করে দিবে তো আমার বাড়ি বসে।
জালে যাইনি তো, এই তো বসি দোন দিলাম।
জাল না, এটা তো দোনে,
ও দোন, আমি তো ঠিকঠাক বুঝদিন নে।
জালের ধারে আমি এখন যাইনি, আমি এই ছিপ দিলাম তিনটে আর এই দনটা দিলাম।
তুমি এক্ষুনি এখানে রান্নার ধারে ছিলে, থাকতে থাকতে তুমি কখন নদীর ধারে?
গিয়ে দেখি জল শুরু গেছে।
আর ও বলছে কি মা তো দেরি করছে, কোথায় গেছে দেখছি না। অনেকক্ষণ আমাকে জিজ্ঞেস করেছে, আমি কিচ্ছু না বলাই নদী রাস্তার দিক গেল, ধুয়ে নিয়ে আসলো। বাবা পা পুড়ে যাচ্ছে রোদে।
ওই হচ্ছে দোন।
না না, আমি জালের ধারে যাইনি।
না না সেটা বলিনি,
একদম এই জোয়ারে ধরেছে না, একটু আগে পর্যন্ত জ্যান্ত ছিল,
না, ও জাল এক জায়গায়।
বলছি
একদম চকচক করছে মাছ, কাঁচা মাছ, একটু আগে পর্যন্ত জ্যান্ত ছিল।
হ্যাঁ, জালে জালে তোমার এক জায়গায় দুদিন পাতা থাকলে মাছ পড়ে না, তা কি পুড়ে যাই তাই গিয়ে দেখো।
রান্না তো হচ্ছে এখন, এটা ফ্রিজে ঢুকবে বলার নেই, দেখা যাচ্ছে বাজে যাবে। জল কমেছে।
না না, এখনো জল আছে, তা আমার এই জাল ফিটিং করতে দেরি হবে না। এইটা
চিংড়ির কৌটো ওই বসানো আছে, তার পাশে ও শুয়ে পড়লো। মাছ তো রাখা হলো ফ্রিজে, তখনও রান্নাবান্না শেষ হয়নি। আর রান্নার পালাটা শেষ হতেই আমি আবার নদী রাস্তার দিকে চলে এলাম, কারণ মা মাছটা ফ্রিজে রেখেই কিন্তু নদীর চরে চলে এসছে। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি নদীর দিকে। মা সেই যে কালকে পাটা জাল পাচ্ছিল, তো জালটা ছোট ছিল, সকাল থেকে সেই জাল জুড়ে জুড়ে বড় করেছে। সেই জাল পাতার জন্য মা আগেই চলে এসছে। আর সঙ্গে এক বোতল জল নিয়ে যাচ্ছি। লোক নদীর চরে চলে এসছে, কি করছে দেখি। তো চলুন নদীর চরের দিকে যাই। আর আজকে তো মা দেখতে পাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে নেট টাঙাচ্ছে, আপনাদের গিয়ে দেখাচ্ছি। নেট ওই সাইডে জঙ্গলের ভেতর দিয়ে তুমি টাঙিয়েছো? ও,
জালের গায়ে এসে ধাক্কা দিলি, ওই মাথায় একটা দিয়েছে আর ওই মাথায় একটা দিয়েছে।
পাকও গরম হয়ে গেছে, রোদের যা তেজ।
জালটা নিয়ে আয় তো, জালটা নিয়ে।
জাল তো নেব, এই জল নিয়ে আসলাম, জলটা খাও। এই নৌকার এই মাথার দিকে এখানে একটা ছোট দোন ছিল আমাদের, এই এইখানে এই একটা দোন, এটা তোলো, এটা তোলো, এটা তুললে বুঝতে পারবে।
ও এই ইট বাঁধা এর মাঝে যত্ন
হুম, ওই যে নেট টাঙানো, ওইখান থেকে মা নেট টাঙিয়ে টাঙিয়ে আসছে। ও ওদিকে হাওয়াই জালের দিকে গেছিলে?
দিকে একটা লাউ ফলি মতন বেরিয়ে যায়
ও কালকে যেরকম সময় গেছিলাম জল নেমেছিল, ওরকম নামেনি?
না,
নামতে লাগুক। তো সে মাছটা ছাড়াতে পেরেছো?
না না অত জল এখন কেন না,
এই যে জল নামতে লাগুক তারপর যাব।
জল নামুক পরে নিচের দিকে কি বেঁধেছে সে তো দেখা যায় না, ওপরে দেখা যাচ্ছে একটা লাউ ফলির মতন।
তাহলে এইখানে পাতা হবে।
হুম ভীষণ নিচে কেরম মাছ পড়বে, ভালো মাছ পড়বে নিচে। আমি তো পয়সা মাছ মারবো বলে এত কষ্ট করতেছি, পুকুরি ছাড়বো।
পাতা হবে।
জাল কালকে পাততে গেলাম না, এসে তো একটুকুনি মশারি দেখলাম এই মশারির কাজ না, জাল একটু উঁচু করে না দিলে কি করে হয়। তাই আবার এই জাল ফিটিং করতে
কালকে তাও নদীতে একটু ঢেউ ঢেউ মতো হচ্ছিল, মেঘলা করেছিল ওই যে সময় এসেছিলাম। আজকে নদী একদম শান্ত আছে। জঙ্গলের মধ্যে ডাক পাখির ডাক শোনা যাচ্ছে, তাছাড়া অন্য ছোট পাখি কিচিরমিচির করছে। বাইনের ফুল ফুটেছে, এখানে মৌমাছিরও আনাগোনা দেখা যাচ্ছে। জালটা পাতা আছে ওই সামনে, এই যে টেকটা, এর ওধারে যেতে হবে, গিয়ে তারপরে যে কোবলা মতো জায়গা আছে ওখানে জাল পাতা। জাহাজ সারি সারি দাঁড়িয়ে আছে, যাচ্ছে, ওদিকে দুখানা, এই একখানা যাচ্ছে, এই একখানা আসছে।
এই জায়গাটা সেলাই করিনি, এখন এই জায়গাটা কম পড়েছে, এখন এখানে দাঁড়িয়ে হাত দিয়ে হাত দিয়ে সেলাই করতেছি।
নাইতে বসানো যাবে না।
ওই ধারটা নেট দিলে শুধু ওইটুখানি জায়গায়,
ও ধারাও দিছি না, এ সব ধারে দিছি।
ওই ধারেও দিয়েছে।
এর না দিলি মাছ সামনে পিছনে ও ওরা ওই ধারতে বেরিয়ে যাবে না এই জালে ধাক্কা খাইয়ে।
ও, মাছের বেরোনোর কোনো বাঁচার কোনো উপায় নেই তোমার হাত থেকে।
ও কত মাছ বেরিয়ে যাবে, আমার তো এই অল্প জুয়ার থাকতে তখনই মাছ আটকাবে, তার আগে আটকাবে না। উপর দিয়ে তো সব বেরিয়ে যায়। তো মাছের আশা করিনি, আমি করি একটু হন্যে চিংড়ি পয়সা মাছ এইগুলো পড়ুক, এই পুকুরি দেবো, এই
না না, বলা যায় না, ও দুটো একটা পড়েও যায় অনেক সময়।
ভাগ্যের ব্যাপার। একদিন একটা ওই তখন আমার এই বেঞ্চি জাল মতন করা ছিল, ওইটি পেতেলাম তো বড় একটা বাঁশপাতা পুরো।
হ্যাঁ, ওই বাঁশপাতা মাছগুলো ওরা অতটা শক্তিশালী না যে লাফ দিয়ে এই করে সেই করে বেরোবে, ওরা মাটির গায়ে থাকে তো। জল নেমেছে মোটামুটি,
চল তুই সঙ্গে আসি যখন জলে নামিয়ে হয় দেখুন উঠে সেটে বুঝে না পাখি নামতে হবে তো। কি সুন্দর নদী, জাহাজ যাচ্ছে, বোট যাচ্ছে, জোয়ার ভাটা হচ্ছে, দেখলেই তো প্রাণ জুড়িয়ে যায়। আর এইখানে থাকতেও সারাক্ষণ এই নদীর ধারে নদীর দিকে তাকিয়ে গাছ দেখা, এই জল দেখা, এই মাছ, এ যে কি ভালো লাগে সে আর আমি কারো ভুলে বোঝাতে পারব। এর জন্য আমার বাড়ি সবাই গালাগালি দেয়, সারাক্ষণ তুমি জঙ্গলে থাকো, সারাক্ষণ তুমি নদীতে থাকো।
উপর দিয়ে তাও শক্ত আছে, নিচ দিয়ে
নিচে নামলি কেন এত তাড়াতাড়ি?
নিচে পাঁক প্রচন্ড।
নিচে তুই নামলি,
হ্যাঁ, নেমে গেছি। আর
আমি উপরটা হাত সোজা না বেঁধেছে
কই মাছটা কই? আমি তো মাছ দেখতে পাইনি।
দেখতে আমি ওই মাথা আমি
জালের কাছে চলে আসলাম। হ্যাঁ, ওইখানে একটা মাছ দেখতে পাচ্ছি।
ওই নাম বললাম না, ওটা একটা লাউ ফুল আমার মনে হচ্ছে।
কি মাছ দেখি গিয়ে? হ্যাঁ, লাউফালি, লাউফালি।
হ্যাঁ
এই যে এখানে একটা প্লাস্টিক বেঁধেছে আমার।
প্লাস্টিক বেঁধে
হ্যাঁ, অনেকদিন এক জায়গাতে পাতা থাকলে মাছ পড়ে না।
এই দেখ জাল কি মাছ বদলতে কি জানি, দেখ কত ছেঁড়া
হ্যাঁ, বড় মাছ পড়লে তার তো একটা ক্ষমতা আছে না, ওরা ছিঁড়ে কেটে বেরিয়ে যায়।
থাকে না এইসব সে ছিঁড়ে মিড়ে হারাম। বড় মাছই পুরোলো, পুড়ে জাল ছিঁড়ে হারাম। তো হাফ যাবে দিস, এই হাফ জবানলি তো ছাড়াতে সময় লাগে। এক জায়গায় জাল কন্টিনিউ পাতা থাকলে মাছ লাগে না। দিয়ে মাথা পর্যন্ত দিকে নিতে তুই যা, তারপর আমি জাল আমি
এই মাছটাও ভালো টেস্টফুল মাছ।
হুম
জাল একটু উঁচু করো, আমি এদিক দিয়ে উঁচু করছি, তুলে দেওয়া হবে যেহেতু, এদিকে কিছু পড়েনি, জাল তুলে পাততে হবে।
ও হ্যাঁ,
আমি এদিকে উঁচু করেছি, তুমি করো।
অত দূরে তো হবে না, ওখানে বেঁধে গেছে। বাবা কাঠ বেঁধে।
এটা কাঠ বেঁধেছে এদিকে, এই গাছে বাঁধা। এখান থেকে মাছ নিয়ে আমি এই মাছ নিয়ে বাড়ির দিকে যাব। মা বলল যে আমি জালটা পেতে যাচ্ছি, তুই মাছ নিয়ে বাড়ি যা। তো আমি এই মাছটা নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর মা সামনে গিয়ে জালটা বসাবে। পাঁক দিয়ে হাঁটা যথেষ্ট খাটনি, কিন্তু লোক একেবারে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আসলে ভালোবেসে কোনো কিছু করলে বোধহয় পরিশ্রমটা অতটা মালুম হয় না, মায়ের ক্ষেত্রে তাই হচ্ছে। এদিকে এই যে জাল পাতা, আবারও ওই হাওয়াই জাল এনে ওই কানায় পাতবে, নিয়ে আসছে আমার পেছনে। আবার দোনের চার মারবে, দোন পাতবে ওই এই যে গাছগুলো দেখা যাচ্ছে সামনে, ওখানে ওর ধারে। এদিকে জাহাজের মিছিল চলছে, সুজনে চলে যাচ্ছে ওরা। আকাশে মেঘ রোদের লুকোচুরি চলছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি।
এখানে তো গার্ড করে দিয়েছে, আবার জঙ্গলের ভেতর দিয়ে উঠতে হবে কোন দিক দিয়ে।